কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসে না আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে পার্সনাল না থাকলে ওরাই দিয়ে দেয় যদি আমার মতো একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ যাও এখন আসসালামু আলাইকুম ওয়া সম্মানিত বন্ধুরা আমরা একটা আবাসিক হোটেলে আরছিলাম আর এখানে যারা আবাসিক হোটেলে যারা অনৈতিক কাজ করে তাদের জীবন জীবিকা কিভাবে নির্ভর করে বা তাদের বর্তমান অবস্থা কি সেটা একটু আপনাদের মাঝে তুলে আসলে আমার অনেকগুলো রুম আছে আর এই রুমের ভিতরে তারা এখনো অবস্থান করতেছে তাদেরকে সরাসরি একটু আমরা গিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করবো আসলে তারা এই কাজগুলো কেন করে একটা লোক বের হয়ে গেছে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি হ্যাঁ ভিতরে কেউ আছেন জি ভালো আছেন আপনি আপনার নাম কি আপনার নাম ফারিয়া আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলে সে আপনার কি হয় আপনার কাস্টমার আচ্ছা আপনি এই হোটেলে আসছেন কতদিন যাবৎ দৈনিক আসেন না মাসে আসেন না একটানা থাকেন কিভাবে কি না এখানে আমি দুই দিন পর পর আসি দিন পর পর আসেন আচ্ছা আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই বলবেন আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে আমরা ভিডিও শুট করতেছি তার অনুমতি নিয়ে আসছি দেখছেন তারা কেউ আসে নাই তারা বলছে অনুমতি দিছে মানুষ একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা বলবেন বলা তো যায় আপনার জীবন সম্পর্কে পার্সোনালি কিছু সম্পর্ক আর এখানে আসা সম্পর্কে কি পরিমাণ এখনো মানুষ আসছে এ সম্পর্কে জানবো ওকে আচ্ছা আপনার নাম তো জানলাম এখন আপনার জীবন সময় আপনি এই লাইনে কতদিন যাবত আছেন আমি এই লাইনে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে বর্তমানে আছি দেড় বছর আচ্ছা এই দেড় বছরে আপনি আসার আগে কোন লাইনে ছিলেন কেমন ছিলেন সেটা একটু বলবেন আসার আগে মনে করেন আমি ছোট একটা জব করতাম তো যখন আমি জবে ঢুকি আমার মা অসুস্থ বলতে গেলে আব্বু নাই সে আম্মুর কাছে থাকে না তো তো আমার পুরো ফ্যামিলির খরচ আমারই লাগতো আমি একা মেয়ে মানুষ আমার পক্ষে সম্ভব না থাই জব করা তারপরে ঘর বাড়াটা দিয়ে মানে অনেক খরচা হয়ে যায় তো যেখানে জব করতাম ওখানেও মানে আমি এমন পরিস্থিতিতে পড়ছি যে উনি যদি ওটনা এটা সারা অনেক কাজ আছে এটা সারা আপনি যে কাজটা করতেছেন এটা সারা অনেকগুলো কাজ আছে সেই কাজগুলো করে মানুষ জীবন জীবিকা নির্ভর করে তাহলে আপনি এই কাজ কেন বেছে নিছেন না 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 অবশ্যই আছে আমার যদি এই কাজ বেছে এই কারণ নিছি যে আমার জব করতে যে যদি আমার দেহে যদি দিতে হয় তাহলে এরকম টাকার আমার প্রয়োজন নেই তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি আপনি কি মনে করতেছিলেন অন্য কোনো কাজে দেহ দিতে হয় অবশ্যই আমি এর জন্য পরিস্থিতি স্বীকার হইছি অনেক জায়গায় অনেক জায়গায় পরিস্থিতির শিকার হয়েছেন আচ্ছা এই কাজটা থেকে ফিরে আসা যায় না আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাজ থেকে ফিরে আসার জন্য বা কেউ অফার দেয় বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায় তাহলে আপনি কি করবেন আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না কিছু ক্ষণিকের জন্য সময়ের জন্য যেটা বাস্তব কেউ কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাইছিল যে এই পথটা ভালো এই পথে গেলে তোমার জীবন ভালো হবে বা এই পথটা খারাপ এটা ছেড়ে আসো বা আমি তোমাকে বিবাহ করবো এরকম কথা কেউ বলছিল বলছে তো অনেকে কিন্তু আমি অ্যাকসেপ্ট করি না কারণ আমি বিশ্বাস করি না কারণ সে মানুষটা আমার কাছে আসছে সে দেখছে আমি এগুলি করি সে দেখে শুই কখনো আমাকে গ্রহণ করতো না আমিও তো আসছি আমি দেখছি আপনি এই কাজ করেন এখন সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দিব বা আপনাকে আমি বিয়ে করব ঠিক আছে আপনাকে ভালো রাখবো তখন আপনি কি করবেন আমি তো আপনার সাথে অনৈতিক কাজ করি না করছি না আপনার সাথে খারাপ ব্যবহার করছি না ঠিক পথে সেরকম পারফেক্ট মানুষ হল অবশ্যই ফিরে যাব যদি আমার মতো একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে যাব এখন তো আপনি দুই হাত ভরে টাকা কামাইতেছেন জানি যে এই কাজে অনেক টাকা এটা আপনাদের মুখের কথা আমি তো আল্লাহ না করুক আমি কোনোদিন করি নাই কিন্তু এই কাজে অনেক টাকা আমি শুনছি এখন যদি সে আপনাকে নিয়ে রাখে অল্প কিছু টাকার বিনিময় অর্থাৎ শুধু বাদ দিব আর ভালোভাবে রাখবো এখন সেখানকে আপনি থাকতে পারবেন অবশ্যই আমি মেনে নিতে রাজি আপনি মেনে নিবেন জি সম্মানিত বন্ধুরা অল্প অল্প কথার বিনিময়ে কিন্তু সত্য কথাটা মুখ মুখফুসকে বেরিয়ে গেছে অর্থাৎ মানতে রাজি অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন ঠিক আছে তার মনের ভিতরে কিন্তু ছোট্ট একটা জায়গা হলেও আবেগের ভালোবাসার জায়গা থাকে এটা সবার ভিতরেই আছে এটা তার ভিতরেও আছে সেও কিন্তু এখনও ভালো হতে চায় যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করব বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব কিন্তু এখানে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া হচ্ছে না এজন্য কারণ অনেক মানুষ তাকে বাজে মন্তব্য করবে বা ফোন দিয়ে বেশি ডিস্টার্ব করবে এই জন্য দেওয়া হচ্ছে না আচ্ছা আপনাদের এখানে কি কি নিয়ে আসেন একটু জানতে পারি যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন না আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে পার্সনাল না থাকলে ওরাই দিয়ে দেয় আচ্ছা আমি একটু পার্সোনাল আরেকটা কয়টা কোশ্চেন করি হয়তো আপনি মানতে নেবেন না আশা করি যে সবার মনের ভিতরে আল্লাহর একটা ভয় আছে আপনার মনের ভিতরে সেই ভয়টা আছে অবশ্যই আছে আছে সবাই চায় যে মরার পরে তার একটু ভালো স্থানে যা করতে জান্নাত যেন সে পায় তার তার জন্য দুনিয়াতে কিছু ভালো ভালো কাজ করতে হবে হকের পথে চলতে হবে জেনা থেকে বেঁচে থাকতে হবে আপনার কি এটা মনে চায় না অবশ্যই চায় কিন্তু করার কিছু নাই বাধ্য আমি কারণ মানে এক কথা উত্তর দিয়েছেন কিচ্ছু করার নাই পিঠে ঠিক আছে আপনি বাধ্য